বাবু খাবা না? আসো।
অফিসে জরুরি কিছু কাজ আছে, কাজ করতেছি, এখন খাবো না, ইচ্ছা করতেছে না।
আচ্ছা
One hour later.
বাবু, এখন কি খাবা?
বললামই তো অফিসের কাজ করতেছি জরুরি, না আমি এখন খাবো না।
আচ্ছা
Two hours later.
বাবু, অনেক দেরি হয়ে গেল তো, এবার খাও।
বললামই তো অফিসে জরুরি কাজ করতেছি, বললাম না খাবো না। এতবার বলি তোমার কানে কথা যায় না? এত আদর করে রাখলো, তিনবার তিনবারই না বললাম, ওর মনে হয় মন খারাপ হয়ে আছে। যাই যে খেয়ে নেই, খাওয়া তো লাগবেই। সরি জান, সরি, অফিসে কাজ করতেছিলাম জান, সরি। আচ্ছা তুমি আমার জন্য কেন ওয়েট করতেছিলা বলো? তুমি একা একাই খেয়ে নিতা, শুধু শুধু আমি অফিসের কাজ করতেছিলাম, তুমি শুধু শুধু ওয়েট করতেছিলাম, সরি।
করবো রে ওয়েট, কে রান্না করবে? আমি তো না খেয়ে বসে আছি সে তখন থেকে। তোমাকে বারবার বলছি আসো খাও খাও, তুমি রান্না করলে তো আমি খেতে পারি। তুমি রান্নাও করোনি, আমার কোনো কিছু খাওয়াও হয়নি। এতবার করে ডাকছো, তুমি শুনতে চাও না। কাজ কি অফিসেরই শুধু, বাড়ির কাজ কাজ না? যাও রান্না করো।